যে হায়, যেই ভবিষ্যৎ নিয়ে আমি ভাবি, এই ভবিষ্যৎ কি আমি দেখতে পাবো কি পাবো না? কত বাপই তো আছে, সন্তান জন্ম দিল বটে, কিন্তু সন্তানের কোনো সুদিন দেখা যেতে পারে না, ছোট অবস্থায় চলে গেছে। না নাই? বহুত বাপ পাওয়া যাবে দুনিয়াতে, বড় আশা নিয়ে বিয়ে ছিল, বড় আশা নিয়ে সন্তান ছিল, সন্তান হয়েছে বটে, কিন্তু সে কিছুই দেখা যেতে পারে নাই। হ্যাঁ, ওর ভবিষ্যৎ কি হইল? মনে উঠলো, এই জন্য বলতেছি, আল্লাহ কোনো ক্ষেত্রে মালাকুল মউতকে জিজ্ঞাসা করছিলেন, তো তোমার কখনো রুহ নিয়ে আসতে যে দুঃখ হয়েছে, কষ্ট লাগছে তোমার, তুমি দুঃখিত হয়েছ? বলছে, দুই পর্বে কষ্ট লাগছে। বলছে, কখন? বলে, একটা পর্ব ছিল, বন্যা চলতেছিল, এক মহিলা কাঠের উপরে ভাসতেছিল। ওই সময় তার পেটে বাচ্চা ছিল, প্রসব বেদনা উঠছে, আর বাচ্চাও ভূমিষ্ঠ হয়েছে। তখন আপনি বলছিলেন যে মাকে উঠায় নিয়ে আসো। তখন বড় দুঃখ হয়েছে যে বাচ্চাটা করবে তো করবে কি, চলবে তো চলবে কিভাবে, চতুর্দিকে তো পানি আর পানি, এটা তো কাঠের উপরে ভাসমান। বলে, দ্বিতীয় কখন হয়েছিল? বলে, যখন সাদ্দাত জান্নাত বানানো হয়েছে, কমপ্লিট হয়ে যাওয়ার পরে প্রথম পাটা উপরে ঢুকাইছিল, আর আপনি বলছিলেন মাটিতে ছোঁয়ানোর আগে উঠায় নিয়ে আসবে। তখন বড় ব্যথা লাগছে যে জান্নাতটা দেখা আসলে কি হইতো। বলছে, ওই কাঠের বাচ্চাটাই এই বাচ্চাটা। আমরা সারাদিন ভাবি, সকাল হলে দুপুর নিয়া, দুপুর হইলে সন্ধ্যা নিয়া, সন্ধ্যা হইলে আবার সকাল নিয়া। আজকের ভাবনা কালকের জন্য, কালকের ভাবনা পরশুর জন্য, ভবিষ্যৎ নিয়া ভাবি। হায়, যেটার এক বিন্দু আমার হাতে নাই। সকাল যে পাইছে সে দুপুর পাবে কিনা গ্যারান্টির সাথে বলতে পারে না। দুপুর যে পাইছে সে বিকাল পাবে কিনা গ্যারান্টির সাথে বলতে পারে না। বিকাল যে পাইছে সে সন্ধ্যায় সূর্য ডুবতে দেখবে কিনা সে বলতে পারে না। সূর্য যে ডুবতে দেখলো সে আর কোনোদিন উঠতে দেখবে কিনা এটা কেউ গ্যারান্টির সাথে বলতে পারে না। সত্য তো? যেটা গ্যারান্টি নাই, গ্যারান্টির সাথে বলতে পারি না, ওটা নিয়েই তো সারাদিন ভাবি। কিন্তু মউতটা তো গ্যারান্টি, ঠিক না? কি বলেন, আমার কথা বোঝেন? মউতটা তো গ্যারান্টি, ঠিক না? কবরটা তো গ্যারান্টি, ঠিক না? কেয়ামতের মাঠে উঠতে হবে, এটা তো সত্য। হিসাব কিতাব দিতে হবে, এটা তো সত্য। আমারটা আমাকেই দিতে হবে, বাপেরটা ছেলে দিতে পারবে না, ছেলেরটা বাপে দিতে পারবে না। যদি ছেলেরটা বাপে দিতে পারতো, তাহলে নূহ আলাইহিস সালামের ছেলেরটা নূহ আলাইহিস সালাম হিসাব দিতে পারতেন।
আল্লাহ বলেই দিছেন, ইন্নাহু লাইসা মিন আহলিক ইন্নাহু আমালুন গায়রু সালেহ। ভাইবো না তুমি হিসাব দিবে, এটা তোমার অন্তর্ভুক্ত নয়। বাপেরটা যদি ছেলে দিতে পারতো, তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের মতো খলিলও বাবার হিসাব দিয়া দিত, ঠিক না? কি বলেন? স্বামী যদি স্ত্রীরটা পারতো, তাহলে নূহ আলাইহিস সালাম তার স্ত্রীরটা দিয়া দিত। স্ত্রী যদি স্বামীরটা পারতো, তাহলে আসিয়াও ফেরাউনের হিসাব দিতে পারতো। আত্মীয় যদি আত্মীয়রটা পারতো, তাহলে মোহাম্মদুর রসুলুল্লাহ চাচার হিসাব দিতে পারতেন। আবু তালেবের হিসাব কেউ কারোরটা দিবে না, আমারটা আমাকেই দিতে হবে, আমারটা আমাকেই দিতে হবে, চাই সেই দাঁড়ানো 50,000 বৎসরের হোক। হিসাব দিতে কারো 50,000 বৎসর লাগবে। আপনার বিবেকে যদি নাও আসে, আপনার বিবেকে যদি নাও আসে, আপনার বিবেকে যদি নাও আসে যে 60 বৎসরের হিসাব নিতে 50,000 বৎসর কেন লাগবে, তাহলে আমি দুই একটা জিনিস আপনাদেরকে দেখাই। এই মাধবদীতে পাবেন বহুত মানুষ ডেলি ডায়ালিসিস করে। ডায়ালিসিস বুঝেন? কিডনি যাদের সমস্যা তাদের ডেলি ডায়ালিসিস হয়। ডেলি না হলেও সপ্তাহে দুই থেকে তিনবার হয়। প্রত্যেকবার ডায়ালিসিসে 4 ঘন্টা সময় লাগে। যান, এখানে যদি কোনো ডায়ালিসিস সেন্টার থাকে, ওকে জিজ্ঞাসা করেন কয় টাকা নেয়। আর ডেলি আল্লাহ কুদরতিভাবে আমাদের প্রত্যেকের শরীরে যাদের কিডনি ভালো আছে 36 বার ডায়ালিসিস করে, 36 বার। আল্লাহ যদি জিজ্ঞাসা করে তোকে ডেলি 36 বার ডায়ালিসিস করতাম, একবার করতে 7 থেকে 8 হাজার টাকা তোর দিতে হইতো, আর আমি ডেলি কুদরত দিয়া 36 বার করতাম, তুই কি কইরা আসছস বল? 60 বৎসরে ডেলি 36 বার হলে 60 বৎসরে কতবার ডায়ালিসিস হয়? এখানে কিছু যুবক আছে শিক্ষিত দেখতেছি, মোবাইলে সার্চ দিয়া দেখো, ডেলি যদি 36 বার ডায়ালিসিস হয় তাহলে মাসে কতবার হয়, বৎসরে কতবার হয়, 60 বৎসরে কতবার ডায়ালিসিস হয়েছে? ডেলি 1,60,000 বার শ্বাস প্রশ্বাস নেই 24 ঘন্টায়, তাইলে মাসে কয় লক্ষ?